সুনামগঞ্জের ছাতক উপজেলার ভাতগাঁও ইউনিয়নের শক্তিয়ারগাঁও গ্রামে অবস্থিত এক দরবার শরীফকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলে আসছে নানা বিতর্ক। সম্প্রতি কথিত পীর গিয়াসউদ্দিন নিজের প্রতিষ্ঠিত দরবার শরীফকে পবিত্র মক্কা মদিনা ও মসজিদের সঙ্গে তুলনা করায় ক্ষোভে ফুঁসে উঠেছেন এলাকাবাসী।
গিয়াসউদ্দিন তালুকদার, তাইন যে নির্দেশ আমরারে দেন, এটা আইন বিরোধী। আইন বিরোধী ওটা অই, তাইন মক্কা শরীফ, মদিনা শরীফ, মসজিদ, তাইন ওটারে নিয়ে তুলনা দিন, ওটারে ভিত্তি কইরা আমরা এটার প্রতিবাদ জানাই। এই সংগঠনের অর্থ সম্পাদক আমি, আমি এটার প্রতিবাদ জানাই যে এই সংগঠনটা আল্লাহর রাস্তে ভঙ্গ হইত।
মক্কা মদিনা ও মসজিদে গিয়ে যে পরিমাণ সওয়াব ও নেকি অর্জিত হয়, তার দরবার শরীফে গেলেও একই পরিমাণ সওয়াব পাওয়া যাবে। এ ধরনের বক্তব্যকে ধর্মীয় প্রাণ মুসলমানরা পবিত্র স্থানসমূহের অবমাননা হিসেবে দেখছেন। তাই দ্রুত দরবার শরীফটি বন্ধের দাবিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবরে অভিযোগ দায়ের করেছেন গ্রামবাসী। এদিকে দরবার শরীফে অশ্লীল কার্যকলাপ, মদ ও গাঁজা সেবনসহ নানা কুরুচিপূর্ণ কর্মকাণ্ড পরিচালনার পাশাপাশি বিপুল পরিমাণ অর্থ, স্বর্ণালঙ্কার ও মূল্যবান সামগ্রী নজরানা হিসেবে আদায় করে এসব অর্থ দেশের বাইরে পাচার করা হচ্ছে বলেও অভিযোগ রয়েছে। এসবের প্রতিবাদ করতে গেলে হুমকি ধমকির শিকার হচ্ছেন এলাকাবাসী।
ইসলাম বিদ্বেষী অনৈতিক যে কর্মকাণ্ড চালু করছে এখন, এটা আমরা কোনো মুহূর্তেই মাইনা নিতাম পারি না। সেই হিসাবে উনার সাথে আমরা একটা বিরোধ হয়, হওয়ার পরে উনি নানানভাবে আমরারে হুমকি ধামকা দিতেছে। এখন আমরা আইনের আশ্রয় নিতে চাই, আমরা এক কথায় জালিমের হাত থেকে মুক্তি চাই। একটা শিরিকি কাজ করতেছে, ইসলাম বিদ্বেষী কাজ করতেছে। এখন ধর্মবিরোধী কোনো কাজ যদি চলে, এখানে তো আমরা সমর্থন আর করতে পারি না।
নতুন একটা মসজিদ নির্মাণ হয়, মসজিদের পাশাপাশি এই দরবার শরীফ একটা, এটার মধ্যে অশ্লীল কাজ, এই বিরোধী, ইসলাম বিরোধী কথাবার্তা, এগুলো চিরতরে বন্ধ হইতো।
অভিযোগ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করে অভিযুক্ত গিয়াসউদ্দিন তালুকদার বলেন,
এগুলা তো আমি কিতা কইতাম, এগুলা তো আমি কইছি না, আমার কোনো মুখের মাত নাই, তে আমি কিতা কইতাম? আমার কোনো মুখের মাত আছে নি, কোনো ভিডিও আছে নি, কিচ্ছু তো নাই। এটা তো হইলো গিয়া বানাইল কথা, মিথ্যা কথা। এলাকার মানুষে কইছে, এলাকার মানুষ হয়তো মানুষে বা এটি আনছে, আনাইয়া আমারে খাটো করতো স্যার, ছোট করতো স্যার। আমার মুখে আমি ইতা কইমু কিলা, ইতা আমার কোনো মুখের মাত নাই, ইতা কইছিও না। আমি তো আর দেশও যাই, আখতা যাই, গেলে আমি রমজান মাসে যাই, আল্লাহ বিল্লাহ করি, জিকির করি, অতটুকুই। এটা আমারে ছোট করার জন্য, আমার ক্ষতি করার জন্য এগুলো তারা কাছে টাকা পয়সা পাই, এই সেই। আর এগুলা তো এটা ভিত্তিহীন, মিথ্যা কথা।
বর্তমানে দরবার শরীফটির কার্যক্রম বন্ধ রয়েছে জানিয়ে পুলিশের এই কর্মকর্তা বলেন,
গিয়াসউদ্দিন তালুকদার তো ভাই দেশে নাই। 2022 সালে সে প্রতিষ্ঠা করছে, প্রতিষ্ঠা করার পরে 23 সালে একবার সে ওই যে যেটা ওরস বলেন আপনারা, এটা করছে, এরপর থেকে বন্ধ। এবং তথ্য হয় নাই, এই জাতীয় কোনো তথ্য আমাদেরকে তারা দেখাইতে পারে নাই, ভিডিও অডিও দিতে পারে নাই, এই জাতীয় তো কোনো তথ্য আমরা পাই না। তথ্য তো নাই বলবো না, সে আমাদেরকে কোনো তথ্য এই পর্যন্ত দিতে পারে নাই।
প্রশাসনের হস্তক্ষেপে দ্রুত পবিত্র স্থান অবমাননাকারী গিয়াসউদ্দিন তালুকদার দরবার শরীফের কার্যক্রম চিরতরে বন্ধ করা হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।